আমি আমার ঘরে সত্য কথা বলতে পারি না, আমি আমার সমাজে সত্য কথা বলতে পারি না। সুদের বিরুদ্ধে কথা বলতে গেলে, ঘুষের বিরুদ্ধে কথা বলতে গেলে এমপি টাকা খাইছে, মন্ত্রী টাকা খাইছে, সমাজের নেতা টাকা খাইছে, চেয়ারম্যান ঘুষখোর, অমুকে ঘুষখোর, তমুকে ঘুষখোর বলতে গেলেই ধরে নেবে। বলে না। কি বলেন? হ্যাঁ, কথা বলে না, বলে না, কথা বলে না। তাহলে যে সমস্ত টাকা বাজেট হয় বাংলাদেশের জমিনে, যে সমস্ত টাকা বাজেট হয় রাস্তার জন্য, বিভিন্ন স্থাপনার জন্য, এই টাকাটা বাংলাদেশ ধুয়ে যাওয়ার কথা ছিল। টাকা সব নেতা, টাকা সব সমাজের যে সমস্ত নেতাগুলা, মেম্বার থেকে, চেয়ারম্যান থেকে, কমিশন, যত পর্যায়ের নেতাগুলো আছে ওদের পকেটে। নাম কস্তে কিছু রাস্তা হয়, নাম কস্তে। তবে এর ব্যতিরিক্ত আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু ভালো লোক রাখছে, তারা খাটে। টাকা যা আসে সমস্ত টাকাই কোথায় খাটায়? রাস্তার জন্য খাটায়। খাটায় না, খাটায় না? কি বলেন? তার মানে পুরাটা দুর্নীতিতে ভরা। পুরাটা কি? পুরাটা দুর্নীতিতে ভরা, পুরাটা দুর্নীতিতে ভরা।